আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি ময়মনসিংহ থেকে atiqislam বলছি। আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে আমরা ভিডিওতে দেখাবো কিভাবে আমাদের একটি ঐতিহ্যবাহী পিঠা, সেটা হচ্ছে ঝালের পিঠা। এই পিঠাটা আপনারা কিভাবে তৈরি করবেন। এখানে আমরা উপকরণ হিসাবে ব্যবহার করছি চালের গুঁড়া, মাছের ডাল, শিল্পা পাতা, তারপরে আপনার কালো জিরা এবং এই পিঠাটি তথা সারা বাংলাদেশে খুব পরিচিত ঝালের পিঠা নামে পরিচিত। এই পিঠাটি আগে সাধারণত আমরা যারা করতাম তারা সাধারণত কলা পাতার মধ্যে এটা দিয়ে তারপর পোড়া হতো, কিন্তু এখন আমরা যেহেতু বাসা বাড়িতে করব সেরকম আগের মতো কোনো ব্যবস্থা নাই, সেই জন্য আমরা এই পিঠাটা আমরা ওভেনে তৈরি করব। এবং ওভেনে তৈরি করে এবং ওভেনে পিঠাটা সাধারণত খুব নরম এবং তুলতুলে হয়, যেগুলো বাচ্চারাও খেতে খুব ভালোবাসে এবং একটা ঐতিহ্যবাহী পিঠা আপনারা দেখবেন এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে আপনারা আমাদের দেখাচ্ছি একটি ঐতিহ্যবাহী পিঠা কিভাবে তৈরি করতে হয় এবং আমরা এখানে দেখছেন এখন গুলানো হচ্ছে।
এই দোকানে কাজু বাদাম পেস্তা বাদাম কিছু পাওয়া যাইব?
না,
অল্প বিশ টাকা এনে দিতেন।
এখানে দিয়েছে, দাঁড়াও দুই মিনিট, আমি কাজ দুই মিনিট
হ্যাঁ, আমার লাগবো পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিটের মধ্যে।
দাঁড়াও, লই কাজটা আমি নিয়ে আইতেছি।
এখন ওভেনে আমরা ওভেন ট্রেতে করে আমরা এখন ওভেনে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ওভেনে আঠাশ মিনিট আমরা এই পিঠাটি দিচ্ছি। আঠাশ মিনিট পরে আমরা এই পিঠাটি আবার ওভেন থেকে তুলে নেব। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিবেন।